এবং বিভিন্ন জায়গায় যখন হামলাগুলো হয়েছে সেটি টার্গেট করে নারীদের উপর হামলা হয়েছে অনেক জায়গায়। আপনারা দেখেছেন আমাদের বোনেরা কত গুরুতর জখম ছিল, অনেকে মৃত্যুবরণ করেছে। কিন্তু আমরা যখন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলি, আমরা অধিকাংশ সময় তাদেরকে ভুলে যাই। তো আমরা সেই ব্যাপারগুলো এখানে নতুন করে আমরা মনে করি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা উচিত এবং এই যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করা উচিত। তো সেই জন্যই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা শুরুতেই বক্তব্যের জন্য ডাকবো সানজানা আফিফা অদিতিকে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের একজন শিক্ষার্থী। তিনি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবেন।
মানববন্ধন করছেন জুলাই বিপ্লবে নারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে।
ধন্যবাদ সবাইকে। আমি অদিতি।
দাবিতে কিন্তু
আমাদের আসলে নারীদের অবস্থা এরকম হয়েছে যে আমরা আসবো, বিপ্লব করবো, বিপ্লব শেষে আমরা ঘরে ফিরে যাব এবং নারীদেরকে বিপ্লবের একটি অংশ হিসেবে ধরে নেওয়া হয়, যাদের ছাড়া আসলে বিপ্লব সফল হয় না কখনো। কিন্তু পরবর্তীতে যে নারীদেরকে নিয়ে ভাবতে হয় এবং নারীদের উপরে যে অন্যায় অত্যাচারগুলো হয় সেগুলোর যে বিচার হওয়া উচিত, এটা সবাই ভুলে যায়। এই জুলাই বিপ্লবে দেশের বিভিন্ন জায়গায় জুলাই জুলাইয়ের আগে, জুলাইয়ের পরে মেয়েদের উপরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে, হামলা করা হয়েছে। কিন্তু যখন বিপ্লব সফল হয়েছে তারপরে এটা সবাই ভুলে গেছে, সরকারও ভুলে গিয়েছে, প্রশাসনও ভুলে গিয়েছে। এই ব্যাপারে যে কোনো পদক্ষেপ নিতে হয় সেটা কারোর মাথায় ছিল না। আমি আজকে আপনাদেরকে বলবো, পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হয়ে যাওয়া একটি মানে ন্যাক্কারজনক ঘটনা। পনেরো তারিখে আপনারা জানেন যে হলপাড়ায় আমাদের মিছিলের উপরে মেয়েদের উপরে আক্রমণ করা হয়। হলপাড়া থেকে আমরা ভিসি চত্বরে গিয়েছিলাম, ভিসি চত্বরে গাড়ির মধ্যে আশ্রয় নিয়েছিলাম, সেই গাড়ি থেকে বের করে আমাদেরকে মারা হয়েছে। তারপর আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, ঢাকা মেডিকেলে গিয়ে আমাদেরকে মারা হয়েছে। কিন্তু খুবই দুঃখজনক বিষয় যে এই ব্যাপারে এ পর্যন্ত কেউ কোনো আওয়াজ তোলেনি যে এই ধরনের হামলাগুলো হলো, এই হামলাগুলোর যে বিচার হওয়া উচিত। এবং তৎকালীন যে প্রশাসন আমাদের ভিসি ছিলেন, ভিসি বা প্রক্টর, তারা যারা কিনা আমাদের নিরাপত্তার দায়িত্ব নিয়ে এই ভিসি হয়েছিলেন, প্রক্টর হয়েছিলেন, তারা কোনো দায়িত্ব নেয়নি এবং পরবর্তীতেও যে বিচার করবে সেই ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ দেখা যায়নি। এবং আমাদের যে বর্তমান প্রশাসন তাদের পক্ষ থেকেও এমন কোনো পদক্ষেপ দেখা যায়নি। বরং আমরা দেখছি এখন তখন যারা হামলা করেছিল মেয়েদের উপরে তারা এখন ক্লাসে ফিরছে। খুবই লজ্জাজনক বিষয় আমাদের জন্য। এবং এখন নাকি আমাদের তাদের সাথে ক্লাসে ক্লাস করতে হবে, একই ক্লাসে একই টেবিলে বসতে হবে তাদের সাথে।